ইত্তেহাদুল উলামা রূপগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের এই আজিম শান মাহফিলে প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে সারাদিনের বৃষ্টি বাদলের মধ্য দিয়েও বিপুল পরিমাণ ধর্মপ্রাণ ইসলাম প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ এখানে সমবেত হয়েছেন এবং আমরা রাস্তাঘাটের অসাধারণ অস্বাভাবিক যানজটের কারণে শিডিউল বিপর্যয় হয়ে গেছে, সময় মতো আমরা কেউই পৌঁছতে পারিনি, বিলম্ব হয়ে গিয়েছে। আমার আগে প্রখ্যাত আলেমে দ্বীন, চিন্তাবিদ আলেম হযরত মাওলানা ওবায়দুর রহমান খান নদভী হাফিজাহুল্লাহ, যিনি আজকে মাহফিলের সভাপতিত্ব করছিলেন, তিনি খুব সংক্ষিপ্ত কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে বসে আছেন বাংলাদেশের অন্যতম শীর্ষ আলেমে দ্বীন, নারায়ণগঞ্জের সকল মানুষের অত্যন্ত শ্রদ্ধা এবং আস্থার ব্যক্তিত্ব হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। তো আমিও আমার অনেক আগে আসার কথা, জোহরের পরে ছিল আমার প্রোগ্রাম আজকে আপনাদের এখানে আসা, নানা জটিলতার কারণে বিলম্ব হয়েছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলাপ আলোচনা কথাবার্তা তো সবসময়ই হয়, আজকে আমরা সকলে অল্প অল্প কিছু কথা বলবো। আল্লাহ যদি চান এই অল্প কথার মধ্যে ইনশাআল্লাহ হেদায়েতের ফয়সালা করতে পারেন। আল্লাহ যদি চান অল্পের মধ্যে আল্লাহ বরকত দিতে পারেন। আর বরকতের অর্থই হলো, আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন, বরকত মানে হলো অল্প তেলে মসমসা ভাজা। তেল কম কিন্তু ভাজা হবে মসমসা, এর নাম হলো বরকত। তো আমরা সকলে মিলে আপনাদের কাছে সামান্য কিছু কথা বলবো, অল্প কিছু সময় কথা বলবো। যদি আমাদের দিলের মধ্যে, অন্তরের মধ্যে হেদায়েতের তাকাজা থাকে, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হেদায়েত চাই, কায় মনোবাক্যে আমরা যদি হেদায়েতের আকাঙ্ক্ষী হই, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অল্প কথার মাধ্যমেই আল্লাহ হেদায়েতের ফয়সালা করে দিতে পারেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে অনেক বেশি কথা বলতেন না, কথা অল্পই বলতেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ওনার শাগরিদরা বললেন যে হুজুর, আপনি আমাদেরকে প্রতিদিন ওয়াজ করেন না কেন? আপনার ওয়াজ আমাদের খুব ভালো লাগে, আপনার নসিহতের দ্বারা আমরা অনেক উপকৃত হই, কিন্তু আপনি আমাদেরকে সপ্তাহে একদিন নসিহত করেন, প্রতিদিন করেন না কেন? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভক্ত এবং শিষ্যদের প্রশ্নের জবাবে বললেন যে আমি আতাখাওয়ালুকুম কামা ইয়াতাখাওয়ালুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাউইযা, আমি শুধুমাত্র তোমাদেরকে নসিহত করে দিলাম, ওয়াজ করে দিলাম, এতেই উদ্দেশ্য সাধন হবে না, এটা আমাদের উদ্দেশ্য না। বরং আমাদের উদ্দেশ্য হলো আমরা তোমাদেরকে নসিহতের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে, আলোচনার মাধ্যমে আমরা তোমাদের মন মানসিকতা গঠন করতে চাই। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মন মানসিকতা গঠন করতেন, এমন কথা বলতেন যেটার দ্বারা আমাদের চেতনা তৈরি হবে, এমন কথা বলতেন যেই কথার দ্বারা আমার ঈমান মজবুত হবে, এমন কথা বলতেন যেই কথার দ্বারা আমার আমল মজবুত হবে, এমন কথা বলতেন যেই কথার দ্বারা আমার মধ্যে অনুপ্রেরণা এবং জজবা তৈরি হবে, এমন কথা বলতেন যেই কথার দ্বারা আমার মধ্যে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য ত্যাগ, কোরবানি এমনকি নিজের জীবনকে উৎসর্গ করার প্রেরণা সৃষ্টি হবে, এমন কথা তিনি বলতেন। এবং কোন কথাটা আগে বলতে হবে সেটা আগে বলতেন, কোন কথাটা পরে বলতে হবে সেটা পরে বলতেন। এইভাবে ওয়াজের মাধ্যমে একজন মানুষের চিন্তাকে গঠন করা, একজন মানুষকে ধীরে ধীরে সাধারণ ইমানদার থেকে পাক্কা ইমানদারে পরিণত করা, একজন মানুষকে একজন সাধারণ মানুষ থেকে একজন মুজাহিদে পরিণত করা, আল্লাহর একজন খাস বান্দায় পরিণত করা, এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ এবং নসিহতের ধারা এবং উদ্দেশ্য এবং পদ্ধতি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমি আপনাদেরকে কোরআনে পাক থেকে সূরাতুল আহকাফের একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে ছোট্ট একটি বিষয়কে আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব, সংক্ষিপ্ত একটু বোঝানোর চেষ্টা করব, একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। ইসলামের অত্যন্ত মৌলিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, একটি শব্দ। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর উপর ঈমান আনলো, আল্লাহকে একমাত্র রব বলে যারা স্বীকার করে নিল, অতঃপর আল্লাহকে রব বলে স্বীকার করে নেওয়ার পর, আল্লাহর রুবুবিয়তের ঘোষণা দেওয়ার পর ইস্তেকামতের সাথে থাকলো। এই শব্দটা আমরা সকলেই শিখি। যারা আরবি ভাষা পারি না, আরবি শব্দ পারি না, তারাও ছোট্ট একটা শব্দ শিখে যান। শব্দটা হলো ইস্তেকামত। কি বললাম? ইস্তেকামত। আল্লাহ আল্লাহ বলতেছেন যারা ঈমানের উপর ইস্তেকামতের সাথে থাকবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, দুনিয়াতেও কোনো ভয় নাই, কবরেও কোনো ভয় নাই, হাসরেও কোনো ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা অতীতে যেই সকল কর্মকাণ্ড করেছে সেই কোনো কাজের কারণে তাদের দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে না, বরং ইস্তেকামতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকল ভয় এবং দুশ্চিন্তা দূর করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাত এবং বেহেশতের শুভ সংবাদ রয়েছে। একটা জিনিস অর্জন করতে হবে, সেই জিনিসটার নাম হলো ইস্তেকামত। কি নাম? ইস্তেকামত অর্জন করতে হবে। বাংলায় ইস্তেকামতের প্রতি শব্দ, ইস্তেকামতের অনুবাদ আমরা করে থাকি অটল এবং অবিচল থাকা। ইস্তেকামত মানে কি? অটলতা, অবিচলতা, এর নাম হলো ইস্তেকামত। একটা থাকে কচু পাতার উপর পানি, পানি কচু পাতার উপর থাকে, এটা কি অটল থাকে? এটা কি অবিচল থাকে? না একটু ধাক্কা লাগলে পড়ে যায়? একটু ধাক্কা লাগলেই পড়ে যায়। একটু বাতাসের ঝাপটা আসলে কচু পাতার উপর পানি থাকে না। তো এরকম থাকলে হবে না, ইমানের উপর ইস্তেকামতের সাথে থাকতে হবে। এমন না ইমান আনলো, ইমান আনার পরে একটু ধাক্কা লাগলো, একটু ভয় ভীতি কেউ দেখালো, আপনি ভয়ের চোটে ধাক্কা লাগার সাথে সাথে আপনার ইমান কচু পাতার পানির মতো পড়ে গেল। এই ইমান দিয়ে দুনিয়াতেও বিপদ পাড়ি দেওয়া যাবে না, আখেরাতে পাড়ি দেওয়া তো দূরের কথা।
এই জন্য ঈমানের সাথে সাথে আমাদেরকে ইস্তেকামতের গুণ হাসিল করতে হবে। কিসের গুণ? ইস্তেকামত। ইস্তেকামত অনেক বড় গুণ, অনেক বড় বৈশিষ্ট্য। এই ইস্তেকামত অবশ্যই হাসিল করার চেষ্টা করতে হবে। হযরতে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আল ইস্তেকামাতু আফজালুল কারামাহ, আল ইস্তেকামাতু আফজালুল কারামাহ। দুনিয়াতে মানুষ কাউকে আল্লাহওয়ালা, আল্লাহর খাস বান্দা, বুজুর্গ মানুষ হিসেবে চেনার জন্য খোঁজ করে যে তার কোনো কেরামতি আছে কিনা। কথা বুঝেন নাই? কেরামতি থাকলে মনে করে যে অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় পীর বুজুর্গ। কেরামতি কি? আকাশের উপর দিয়ে গেল অথবা পানির উপর দিয়ে হেঁটে গেল, এরকম নানা রকমের অলৌকিক ঘটনা দেখাইতে পারলে বা অলৌকিক ঘটনা প্রকাশ পেলে মানুষ মনে করে যে এই কারামত যার আছে সে আল্লাহর খাস বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওলি। কিন্তু আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে হাজার কারামত থাকতে পারে, কিন্তু হাজার এবং লক্ষ কারামাতের চেয়েও উত্তম হলো একজন মানুষ যদি ঈমানের উপর ইস্তেকামতের সাথে থাকতে পারে। ইস্তেকামতের গুণ অর্জন করতে হবে, এটা অনেক বড় বৈশিষ্ট্য। হযরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় পর্যায়ের একজন তাবেঈ, অনেক বড় পর্যায়ের একজন মুহাদ্দিস, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সমপর্যায়ের ব্যক্তি ছিলেন, অনেক বড় একজন ফকিহ। তার থেকে একটা বর্ণনা হাদিস এবং ফিকহের কিতাবগুলোর মধ্যে, শুরুহাতে হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত হয়। তিনি বলেন, আল ইস্তিকামাতু ফিদ দুনিয়া কাল মুরুরি আলা সিরাতি ফিল আখিরাহ। দুনিয়াতে ইস্তিকামাতের সাথে থাকা, আখিরাতে পুল সিরাতের উপর চলতে পারা, এই দুটোই এক সমান। দুনিয়াতে যে ইস্তেকামাতের সাথে থাকতে পারবে, আখিরাতে সে পুল সিরাতের উপর দিয়ে চলতে পারবে। পুল সিরাত বুঝেন? হ্যাঁ, পুল সিরাত কাকে বলে বলেন তো? পুল সিরাত কাকে বলে? এটা আসলে কোরআনে পাকের মধ্যে, হাদিসের মধ্যে শব্দটা ব্যবহার হয়েছে as-সিরাত। সিরাত শব্দের অর্থ হলো রাস্তা। সাধারণ রাস্তাকেই সিরাত বলা হয়, কিন্তু একটা বিশেষ রাস্তাকে আমরা পুল সিরাত বলি। এটা আমাদের ফার্সি, উর্দু, বাংলায় বলা হয় পুল সিরাত। আরবি শব্দটা হলো শুধু সিরাত, আর আমরা বাংলায় সঙ্গে যুক্ত করছি কি পুল। পুল কাকে বলে বলেন তো?
পুল বলে কাকে? ব্রিজ কেনা? হ্যাঁ। তো আখিরাতের যে সিরাত হবে, একটাই রাস্তা হবে আখিরাতে, ওই রাস্তাটার সাথেই বাংলায়, উর্দুতে, ফার্সিতে পুল শব্দ যুক্ত হয়ে তার অর্থ হয়েছে যে ব্রিজের রাস্তা। কিসের রাস্তা? ব্রিজের রাস্তা। অর্থাৎ এমন একটা রাস্তা হবে যে রাস্তাটা হবে ব্রিজ। ব্রিজ মানে কি? আখিরাতের চিত্রটা বুঝেন। আখিরাতের তিনটা খণ্ড থাকবে। কয়টা খণ্ড? একটা খণ্ড হলো হাসর। একটা কি? হাসরের ময়দান। পৃথিবীর সব মানুষ এই হাসরের মাঠে একত্রিত থাকবে। একদিকে থাকবে হাসরের ময়দান, তার উল্টা দিকে থাকবে জান্নাত, উল্টা দিকে থাকবে বেহেশত। আর এই হাসরের মাঠ আর জান্নাতের মধ্যখানে থাকবে হলো জাহান্নাম। মাঝখানে কি? সমস্ত মানুষ আছে কোথায়? কোথায় থাকবে? হাসরে। যাইতে চায় কোথায়? মাঝখানে কি? এখন এই হাসরের মাঠ থেকে জান্নাতে যাও তুমি। আল্লাহ সবাই বলবেন যা, তোরা জান্নাতে যা। এখন জান্নাতে যেতে হলে জাহান্নাম পাড়ি দিয়ে যেতে হবে, ভিন্ন কোনো রাস্তা নাই। বুঝেন নাই? নদীর এই পার থেকে নদীর ওই পারে যদি যাইতে চান, উপায় কি? নদী পাড়ি দিতে হবে, নদী পাড়ি দিতে হবে। ঠিক ওরকম হাসরের মাঠ আর জান্নাতের মধ্যখানে আগুনের নদী, মহা আগুনের মহাসমুদ্র, সেটার নাম হলো জাহান্নাম। আর এই হাসরের মাঠ থেকে জাহান্নামের উপর দিয়ে জান্নাতের দরজা পর্যন্ত একটা রাস্তা আছে, ওই রাস্তাটাকে সিরাত বলা হয়েছে। এই জন্য যেহেতু এটা জাহান্নামের উপর দিয়ে রাস্তা তৈরি হয়েছে, এই জন্য আমরা বাংলায় বলি পুল সিরাত। এই জন্য কি বলি আমরা? এটা পুল, এটা একটা ব্রিজ। এ পদ্মা ব্রিজের চেয়ে লক্ষ কোটি গুণ বড় ব্রিজ। এই ব্রিজটা পার হওয়া ছাড়া জান্নাতে যাওয়ার ভিন্ন কোন রাস্তা নাই। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহর কোরআন বলেছে, যত বড় নবী, যত বড় ওলি, আল্লাহর যত প্রিয় বান্দাই হোক না কেন, অথবা দুনিয়ার যত বড় ক্ষমতার মালিক হোক না কেন, প্রত্যেকটি মানুষকে জাহান্নামের উপর দিয়ে এই পুলসিরাত পার হওয়া ছাড়া জান্নাতে যাওয়ার বিকল্প কোনো রাস্তা নাই। জান্নাতে যেতে হলে পুলসিরাত পার হতে হবে। পুলসিরাত পার হতে পারবে কারা? সুফিয়ান সাউরি বলেন, আল ইস্তিকামাতু ফিদ দুনিয়া কাল মুরুরি আলা সিরাতি ফিল আখিরাহ। যারা দুনিয়াতে ইস্তিকামতের সাথে থাকতে পারবে, আখিরাতে তারা পুলসিরাত পার হতে পারবে।
আর যে ব্যক্তি দুনিয়াতে ইস্তেকামতের সাথে থাকতে পারবে না, আখিরাতে সে পুলসিরাতও পাড়ি দিতে পারবে না। এই জন্য ইস্তেকামত অনেক বড় জরুরি জিনিস। অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। ইস্তেকামতের পথে মানুষের জন্য দুইটা জিনিস অন্তরায় হয়। কয়টা জিনিস? দুটো বিষয় ইস্তেকামতের পথে বাধা হয়ে দাঁড়ায়। প্রথম বাধা হয় লোভ লালসা। কোন জিনিস? ইস্তেকামতের পথে প্রথম বাধা কি? লোভ লালসা। নানা রকমের লোভ লালসা, দুনিয়াতে যত ধরনের লোভ আছে, কখনো টাকা পয়সার লোভ, কখনো পদ পদবীর লোভ, কখনো ক্ষমতার লোভ, কখনো মসনদের লোভ, নানা ধরনের দুনিয়ার যত লোভ লালসা আছে, এই লোভ লালসা এসে দুনিয়াতে মানুষকে ইস্তেকামতের পথ থেকে সরিয়ে দেয়, মানুষের ঈমানকে নড়বড়ে করে দেয়। আমাদের বাংলায় একটা কথা আছে যে টাকা খায় না, কত টাকা খায় না? কয় টাকা দেখলে কাঠের পুতলাও বলে হা করে। আছে না কথা?